প্রিয় দর্শক, লিগামেন্ট ইনজুরি বেশিরভাগ প্লেয়ারদের হয়, যেমন football player, cricket player, athletic player, কিন্তু যে কোনো কারোরই লিগামেন্ট ইনজুরি হতে পারে। ধরুন আপনি একদিন সকালবেলায় জগিংয়ে বেরিয়েছেন, পাটা হালকা টুইস্ট হলো এবং লিগামেন্ট ইনজুরি হয়ে গেল। লিগামেন্ট ইনজুরি হলে আপনার টেনশনের কোনো কারণ নেই, যদি সেটা স্টেজ ওয়ান অথবা স্টেজ টু এর মধ্যে থাকে। স্টেজ ওয়ান অথবা স্টেজ টু এর মধ্যে থাকলে আপনি বাড়িতেই সহজ কিছু ব্যায়াম করে লিগামেন্ট ইনজুরি ঠিক করে নিতে পারেন। প্রিয় দর্শক, ব্যায়ামগুলি দেখানোর আগে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি কথা বলি। যখনই লিগামেন্ট ইনজুরি হবে তখন সঙ্গে সঙ্গে ব্যায়াম করবেন না। এই সময় আপনাকে রাইস ফর্মুলা ফলো করতে হবে। প্রিয় দর্শক, রাইস ফর্মুলার এই প্রথম যে আর আছে, এই আর এর মানে হচ্ছে রেস্ট। যখন আপনার লিগামেন্ট ইনজুরি হবে তখন আপনাকে তিন থেকে চার দিন রেস্টে থাকতে হবে। এবং আয়ের মানে হচ্ছে আইস। লিগামেন্ট ইনজুরি হলে হাঁটুতে ভালোভাবে আইস দিতে হবে। প্রতিদিন আপনাকে দশ থেকে পনেরো মিনিট বরফে সেক করতে হবে। এখানে কিন্তু গরম সেক করা যাবে না। সি এর মানে হচ্ছে কম্প্রেশন। এই সময় আপনাকে হাঁটুতে ভালো কোম্পানির নি ক্যাপ ব্যবহার করতে হবে। এবং লাস্ট যে ই আছে, এই ই এর মানে হচ্ছে এলিভেশন। যখন আপনি শুয়ে থাকবেন তখন আপনাকে কি করতে হবে, এরকম তিনটে বালিশ নিতে হবে। বালিশ তিনটের উপরে আপনাকে গোড়ালিটা রাখতে হবে যখন আপনি শুয়ে থাকবেন এইভাবে। এতে কি হবে, আপনার যে হাঁটুতে বা অ্যাঙ্কেলে সোয়েলিং হওয়ার চান্স ছিল, সেই সোয়েলিং হওয়ার চান্সটা কিন্তু অনেকটাই কমে যাবে। প্রিয় দর্শক, আসুন এবার ব্যায়ামগুলি দেখে নিই। প্রথম ব্যায়ামটি করতে গেলে আপনাদেরকে যেটা নিতে হবে, একটা টাওয়াল এইভাবে রোল করে নিতে হবে। তারপর টাওয়ালটাকে হাঁটুর তলায় দিতে হবে। হাঁটুর তলায় দিয়ে হাঁটুটা দিয়ে টাওয়ালের উপরে প্রেস করতে হবে ঠিক এইভাবে, এবং কাউন্ট করতে হবে one two three four five six seven eight nine ten, relax. তারপর আবার প্রেসার দিতে হবে one two three four five six seven eight nine ten, আবার রিল্যাক্স। এইভাবে দশ পর্যন্ত কাউন্ট করতে হবে এবং দশ বার ব্যায়ামটি করতে হবে। প্রিয় দর্শক, এরপর যে ব্যায়ামটি করতে হবে সেটি হচ্ছে অ্যাঙ্কেল জয়েন্টের মুভমেন্ট করতে হবে। এটাকে বলা হয় ডরসিফ্লেকশন, প্লান্টার ফ্লেকশন। এই ব্যায়ামটি পনেরো থেকে কুড়ি বার করতে হবে, দিনে দুইবার অ্যাঙ্কেল জয়েন্টের মুভমেন্ট করতে হবে। প্রিয় দর্শক, নেক্সট ব্যায়ামটি করতে গেলে দুটো বালিশ লাগবে। দুটো বালিশকে গোড়ালির নিচে দিয়ে দেবেন। দিয়ে দিয়ে কি করবেন, গোড়ালিটা দিয়ে বালিশের উপরে প্রেস করবেন। One two three four five count করবেন, ছাড়বেন। আবার প্রেস করবেন, one two three four five, ছাড়বেন। এটি দশ বার করবেন, দিনে দুইবার। প্রিয় দর্শক, এর পরের ব্যায়ামটি করতে গেলে এরকম একটা তোয়ালে রোল করে নিতে হবে। রোল করে হাঁটুর তলায় দিতে হবে।
দিয়ে হাঁটুটা দিয়ে টাওয়ালের উপর প্রেস করতে হবে এবং গোড়ালিটাকে তুলতে হবে, আবার নামাতে হবে, আবার তুলতে হবে, নামাতে হবে। হাঁটুটা টাওয়ালের উপরে প্রেশার দেবো আর গোড়ালিটাকে তুলবো, নামাবো। এটা পনেরো থেকে কুড়ি বার করব। প্রিয় দর্শক, এর পরে ব্যায়ামটি হচ্ছে স্ট্যাটিক লেগ রেজ। এই ব্যায়ামটি করতে গেলে শুয়ে পড়তে হবে। ধরুন আপনার ডান হাঁটুর লিগামেন্ট ইনজুরি আছে, সেক্ষেত্রে আপনাকে বাঁ পাটা কিছুটা ভাঁজ করে নিতে হবে এইভাবে, এবং ডান পাটাকে সোজা রাখতে হবে। ডান পাটাকে সোজা রেখে এইভাবে তুলতে হবে এবং দশ পর্যন্ত গুনতে হবে। One two three four five six seven eight nine ten. তারপর আবার ধীরে ধীরে নামিয়ে দেবো, তারপর আবার তুলবো। One two three four five six seven eight nine ten. এটি দশ বার করতে হবে, দিনে দুইবার। এবং যখনই আপনারা ফ্রি থাকবেন, ধরুন টিভি দেখছেন বসে, তখন কি করবেন, এই হাঁটুটা দিয়ে বেডের উপরে প্রেশার দেবেন, ফাইভ পর্যন্ত কাউন্ট করবেন, ছেড়ে দেবেন, আবার প্রেশার দেবেন, ফাইভ পর্যন্ত কাউন্ট করবেন, one two three four five, ছেড়ে দেবেন। এটা কুড়ি থেকে পঁচিশ বার করবে। প্রিয় দর্শক, তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।